আল্লাহ রাসূল বলেছেন, আনতাবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আল্লাহর সেজদার মধ্যে যখন ঢুকে যাবে, সেজদাটা যদি সেজদার মধ্যে হয় তাহলে তোমার সেজদা মাটিতে পড়বে না, তোমার সেজদা পড়বে আল্লাহর কুদরতি কদমে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, যখন তোমরা ইবাদতে শামিল হবে আল্লাহর সঙ্গে দেখা হবে। দেখা যদি নাও হয় আল্লাহ তোমাকে দেখতেছে, এই বিশ্বাস কলিজার মধ্যে আসবে। ওসমান গনি বলে, ভাইজান কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়ি, এখন পর্যন্ত দেখতে পাইলাম না, আর তুমি আজকেই দেখবা। রাখাল বলতেছে, তোমার চোখে দোষ আছে, তুমি এক কাম করো, তুমি আমার হাত ধরো। ওসমান গনিক রাখাল বলতেছে, তুমি আমার হাত ধরো, আমি নিজেও দেখব এবং তোমাকেও দেখায় দিব। ওসমান গনি রাখালের হাতটা খফ করে ধরে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। রে ঈমানদারেরা, আল্লাহর ভয় যদি তোমরা অন্তরে রাখতে চাও তাহলে সত্যবাদীদের তোমরা দলভুক্ত হয়ে যাও। আপনারা বলেন তো, আল্লাহর ভয় কলিজার মধ্যে রাখতে গেলে সাথী হওয়া লাগবে কার? আল্লাহওয়ালার। জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? এখন ওসমান গনি মনে মনে চিন্তা করে, নিজের যোগ্যতায় আমি দেখবার পাইনি, আজকে এমন একজন লোক পাইছি নিজেও দেখবে এবং আমাকেও দেখায় দিবে। ওসমান গনি রাখালের হাতটা ধরে বসে আছে। জোরে কন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে যখন নামাজের সময় হয়েছে, এমন সময় মুয়াজ্জিন সাহেব নামাজের আকামত শুরু করেছে। জোরে কন কি? আকামত যেই শুরু করেছে, এমন সময় হযরত উমর মেহরাবের মধ্যে ঢুকতেছে। এখন আপনারা ভাবতেছেন, হুজুর আকামত শুরু করলো আর এমন সময় উমর ফারুক কোন দিক দিয়ে ঢুকলো? যখন আল্লাহর কোরআনের আইন চালু হবে তখন প্রত্যেকটা ইমাম একটা করে এলাকার নেতা হবে। আর নেতা মসজিদের দরজা দিয়া মেহরাবে আসা লাগবে না, মেহরাব থেকে একটা দরজা থাকবে, দরজার ওই পার একটা রেস্টরুম থাকবে, ওই রেস্টরুমের মধ্যে ইমাম সাহেব রেস্ট করবে। যেই মাত্র মুয়াজ্জিন আকামত দেবে সঙ্গে সঙ্গে মসজিদের মধ্যে ঢুকবে। যদি দরজা দিয়া ঢুকবার চায় তাহলে আজহারির মতন বলবে 300টা পুলিশ লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আমার মতন একটা পাংশা বক্তা পাবনা ওয়াজ করে নামে যখন যাবার চাই, যেভাবে মুসাফা করার জন্য চলে আসে, আপনার বলেন তো আমার এক হাত আর হাজার হাত যদি হাতে একটা করে চাপা মারে তাহলে হাতটা কি হবে? চিন্তা করে দেখেন, সবার একই তো লয়, কেউ আবার হ্যান্ডশেক করে, কেউ মুসাফা করে। তাহলে এখন উমর ফারুক রাসূল বলেছেন আমার পরে কেউ যদি নবী হয় তার নাম কি?
কথা কন না কেন, তার নাম কি? তাহলে দরজা দিয়ে আসবার গেলে সব মুসলিম যদি একবার হ্যান্ডশেক করবার চাই, তাহলে কারো যদি করে কারো যদি না করে মনের মধ্যে কষ্ট হবে কি হবে না? জোরে কন, হবে কি হবে কেন? এই জন্যে একের মেহরাব থেকে দরজা যে আকামত শুরু করেছে, ওমর ফারুক মেহরাবের মধ্যে ঢুকে গেছে। ওসমান গনি রাখালের হাতটা ধরে আস, রাখাল খালি দেখতেছে, এইরকম দেখতেছে। ওসমান গনি কি ধরে আছে? হাত ধরে আছে। যেই কত কামাতে সালা কত কামাতে সালা মুয়াজ্জিন বলেছে, সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহু আকবার। ওসমান গনি রাখালের হাতটা ছেড়ে দিয়ে বলতেছে, ভাইজান, ইমাম সাহেব নামাজে ভুল করলে মানুষ আল্লাহ আকবার লোকমা দেয়, এখন আকামতি শেষ হয় নাই আর তুমি আল্লাহ আকবার লোকমা দিলে। রাখাল বলতেছে, এই জন্যই তো তুই কানা, এই জন্যই এত বছর হলে সামনে কাতারে নামাজ পড়িস, এখন পর্যন্ত দেখতে পাস না। আমি কি জন্য লোকমা দিলাম মিয়া, তুমি জানো? যেই বলছে এই জন্যই তুমি কানা। তৃতীয় কাতারে একজন সাহাবী দৌড়ে এসে রাখালের হাতটা হেঁচকা দিয়ে বলতেছে, এই পাগল, এই তোকে সামনে কাতারে দেখার পরে আমার সন্দেহ হচ্ছে, তুই যারে কানা কানা বলতেছিস এই মহামানবকে তুই চিনিস? রাখাল চোখের পানি বের করে বলতেছে, ভাইজান, আমি বারান্দাত নামাজ পড়ি, আমি ভিতরের কাউকে চিনি না। সাহাবী কান্দের বলে, পাগল রে, তুই যারে কানা কানা বলে তিরস্কার করতেছিস, এই মহামানব হলো আল্লাহর নবীর ডবল জামাই ওসমান গনি। ওসমান গনি। যারা এখানে হাজী সাহেব আছেন, হাজী সাহেব আছেন ভাই, হেফাজ করছেন তো, যারা এখানে হাজী সাহেব আছেন আমার কথার সাথে তারা একমত হবেন। আল্লাহ রাসূলের রওজার পাশে, মসজিদ নববীর পাশেই বিশাল একটা গোরস্থান আছে, বিশাল একটা গোরস্থান, তার নাম হলো জান্নাতুল বাকি। জোরে কান, নাম কি? ওই জান্নাতুল বাকির গেটের সাইডে লেখা আছে, এই জান্নাতুল বাকির মধ্যে কম করে হলো 10,000-এর বেশি সাহাবী শায়িত আছে। জোরে কান সুবহানাল্লাহ, 10,000-এরও বেশি। কে শুয়ে আছে? সাহাবী। আমাকে মাঝখানে কে শুয়ে আছে? শাহ সুলতান বলকি কোনো সাহাবী? বাংলাদেশে কোনো সাহাবীর মাজার নাই। যদি একটা থাকতো আমার মনে হয় মানুষ যে কি করতো রে ভাই, আল্লাহ জানে। হ্যাঁ, আর একটা গোরস্থানে 10,000-এর বেশি সাহাবী শুয়ে আছে। সেই সাহাবীদের মধ্যে আছে নবীর 9টা বিবি ওই গোরস্থানের মধ্যে শুয়ে আছে। হযরত হাসান রাদিয়াল্লাহু ওই গোরস্থানে শুয়ে আছে, মা ফাতেমা ওই গোরস্থানে শুয়ে আছে, নবীর দুধ মা হালিমাতুস সাদিয়া ওই গোরস্থানে শুয়ে আছে। একে ঢুকতেই মানে জান্নাতুল বাকিতে ঢুকতেই যে কবরটা, সেই কবরটা হলো ওসমান গনির কবর।
মানে দেখেন, একজন শুয়ে আছে নবীর ডান পাশে, একজন বাম পাশে। কে? আবু বক্কর আর ওমর রওজার মধ্যে আছে। আর একজন আছে ইরাকে, তার নাম হচ্ছে হজরত আলী। জোরে তার নাম কি? হজরত আলী। আর জান্নাতুল বাকির মধ্যে এখানে প্রথমে ওসমান গনি। আমি যেই মাত্র কবরের কাছে দাঁড়াচ্ছি, প্রথমবার যেবার গেছিলাম 11 সালে, তারপর তো বহুবার গেছি, আমার গোটা দেহ থরথর করে কাঁপতেছে। ছোট্ট একটা পাথর ওখানে আছে, পাথরে ছোট্ট করে লেখা আছে ওসমান গনি। কোরআনে আল্লাহ বলতেছেন আল্লাহ গানিয়ুন ও আনতুমুল ফুকারা, আমি আল্লাহ হচ্ছি ধনী আর সবাই হচ্ছে ফকির। ধনীকে আর আমরা সবাই কি? কিন্তু রাসূল বলেছেন ইল্লা ইল্লা ওসমানু গানিয়ুন, এক আল্লাহ হলো ধনী আর এক ধনীর নাম হলো ওসমান। সাহাবেরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওসমান কেমনে ধনী হলো? আল্লাহ রাসূল বললেন, তাহলে শোনো, একদিন আমি নবী বসে আছি, ইতিমধ্যে এক সাহাবী এসে আমার কাছে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আজকে কয়েকদিন হলে না খাওয়া, আমাকে যদি কিছু পারেন একটু আল্লাহর হস্তে সাহায্য করেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল এভাবে জুব্বা তুললেন। জুব্বা তুলে দেখে রাসূল ক্ষুধার জ্বালায় পেটে কাপড় দিয়ে পাথর বাঁধে রাখছে। সাহাবী চিন্তা করতেছে, হাওয়া আমি তো কয়েকদিনের না খাওয়া, তা চাইতে বেশি না খাওয়া হচ্ছে আল্লাহর নবী। সাহাবী মনের দুঃখে যখন যাবার চাই, রাসূল ডাক দিলেন, আম্মা সাইলা ফালা তানহার, সাইলকারীকে খালি খালি ফিরান যায় না, আয় আমার কাছে। সাহাবী বসে বলতে, হুজুর আমার পেটত যে খিদে, আপনার কাছে বসে থাকলে তো খিদে যাবি না। আল্লাহ রসুল বললেন, বস। নবীর কাছে যে সাহাবী বসে গেছে, রাসূল ডাক দিলেন, আলী, আলী রে। হয়তো আলী দৌড়ে আইছে। হুজুর আমারে ডাকলেন কেন? বলে আমার কাছে খাবার চাইছে, আমি আজ কয়েকদিন হলে না খাওয়া। আলী বলতেছে, হুজুর আমি 4 দিন হলে খাইনি, তা আমার ডাকে লাভ আছে? রাসূল বলতেছে, আলী রে, তুই যা পারিস আমি তা পারি না, তুই যা পারিস আমি তা পারি না। ওসমান গনির কাছে একটা চিঠি লেখ, চিঠির মধ্যে লেখ 2000 টাকা, আর নিচে আমার নাম লিখে দে, আমার নাম লিখে দে, চিঠিটা আমি পাঠাইছি। হয়তো আলী চিঠির মধ্যে 2000 লিখতে গিয়ে যাচ্ছেন, আর ওই গরিব সাহেব বলতেছে আমার 2000 দরকার নাই তো, আমার 10টা টাকা হলেই যথেষ্ট। আল্লাহ নবী বলতেছে, আমি তোমাকে যার কাছে পাঠাচ্ছি সে অল্প দিয়া খুশি হয় না। ওই চিঠিখানা নিয়ে গরিব সাহেব ওসমান গনির দরবারে গেছে, যায় দেখে ওসমান গনি কেশিয়ারের সাথে ঝগড়া করতেছে, এই বেটা চার আনা গেল কোথায়, এই কি হিসাব করিস রে, চার আনার না হিসাব না দিয়ে তুই কিন্তু ছুটি পাবি না। গরিব সাহাবি কয়, আল্লাহ চিঠির মধ্যে লেখা আছে 2000, আর বেটা চার আনার জন্য কেশিয়ারকে ধরছে, না দিলে ছুটি হবি না, ই আমাকে 2000 টাকা দান করবি। নবীর কাছে গিয়ে বলতে যে হুজুর আপনি দিবার পারেন না ঠিক আছে, কিন্তু এমন কৃপণের কাছে কেন পাঠাচ্ছেন যে চার আনার জন্য কেশিয়ারকে ছাড়ে নাই। আল্লাহ রাসূল বলেন আবার যাও।
নবী ধমক দিয়ে যখন বললেন, ওসমান গনির দরবারে গিয়ে দেখে কেশিয়ারের কপাল ঘেমে ঘাম টপ টপ করে পড়তেছে। আর ওসমান গনি কিছুক্ষণ পরেই বলতেছে, চার আনার হিসাব না দিলে তোর ছুটি নেই। গরিব ভাবতেছে আবার যদি নবীর কাছে যাই নবী আবার পাঠায় দিবে। না খাইয়া শুয়া থাকা ভালো, কিন্তু না খাইয়া ঘোরা ভালো না। আমার গ্রামে দেখছি এক ফকির এক বাড়ির ভিক্ষা নিয়ে মাঝখানে দুই বাড়ি বাদ দিয়ে আর এক বাড়ির সামনে দাঁড়ায়। আমি ফকিরকে বললাম, ভাই এর কারণ কি? এই বাড়িতে ভিক্ষা নিয়ে মাঝখানে দুই বাড়ি বাদ দিলে, তারপরে তৃতীয় বাড়িতে গিয়ে তুমি দাঁড়াইলা, এই দুই বাড়ি বাদ দেওয়ার কারণ কি? ফকির রাগ করে বলতে, তো হুজুর আপনি কি ভিক্ষা করবেন? আমি বললাম, না ভাই, বাদ দেওয়ার কারণ কি? বলে বাদ দেওয়ার কারণ হলো এর আগে কম করে হলেও এই দুই বাড়ির 10 বার ভিক্ষা চাইছি, প্রত্যেক বাড়ি বলে বাড়ির থেকে মাফ করো। যারা ফকিরের কাছে মাফ চায় ফকির সেই বাড়ি তালাক দিছে, কারণ ফকিরের সময়ের দাম আছে, ফকিরের সময়ের দাম আছে। এই কারণে ফকির পর্যন্ত বাড়ি তালাক দেয়। গরিব সাহাবী চিন্তা করতেছে আবার যদি যায় আবার নবী পাঠায় দিবে, দরকার নাই। সিটি পকেটের মধ্যে রাইখা গোপন পথ দিয়ে যখন পলাবার চায়, এমন সময় দেখে রাস্তার মাথায় হজরত আলী দাঁড়ায় আছে। আলী বলতেছে, ভাই তোমাকে যে চিঠি লিখে দিলাম, এই চিঠি লেখার হাদিয়া হিসেবে তুমি 2টা দেরহাম হামাক দিয়া দাও। তোমার 2000-এর মধ্যে মাত্র 2টা দেরহাম আমি চাচ্ছি, আমার হাসান হুসাইন না খেয়ে কানতেছে। গরিব সাহেব বলতেছে, আলী রে, যদি আমার কাছে 2000 টাকা থাকতো তাহলে টাকার ব্যাগ কি টোপলা থাকতো, কিন্তু দেখো তো আমার কাছে কিছু নাই। তো কিছু নাই কেন? বলে আমি দুইবার গেলাম চার আনার জন্য, যে ওসমান কেশিয়ারকে ছাড়ে না, সে ওসমানের কাছে আমি চিঠি দেওয়ার সাহস পাইলাম না। সঙ্গে সঙ্গে আলী চিৎকার করে বলতেছে, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। জোরে কান সুবহানাল্লাহ। নফসের তাড়নায় নবী কিছুই বলে না, নবী যা কিছু করে কে করায়? যা এমন ধমক মারছে। আলীর ভয়ে ওসমান গনির দরবারে যায়, দেখে কেশিয়ার আর ওসমান দুইজনই আল্লাহর শুকুর আদায় করতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে হিসাব মিলে গেছে। আপনারা বলেন তো, এই চার আনার জন্য ওসমান গনি কেশিয়ারকে কেন এরকম ধমক দিছেন? কারণ যারা সম্পদশালী হবে তাদের সম্পদ হিসাব করে বছর অন্তর জাকাত দেওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনি ইচ্ছা মতো জাকাত দিবেন তা চলবে না। যত সম্পদ আছে সমস্ত সম্পদের হিসাব করে শতকরা 2.5 টাকা আপনাকে জাকাত দিতে হবে। কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে তখন সুদ ভিত্তিক অর্থনীতির কবর হবে, জাকাত ভিত্তিক অর্থনীতি চালু হবে, বাংলাদেশে গরিব খুঁজে পাওয়া যাবে না। জোরে কোন কথা ঠিক কিনা?
দুইজনে আল্লাহর শুকরিয়া আদায় করতেছে। এবার গরিব সালাম দিয়ে যেই চিঠি দিছে, ওসমান গনি চিঠি খুলে পড়ে একটা চুমো দিয়ে বলতেছে, ভাইজান এই চিঠি কে পাঠাইছে ভাই? গরিব সাহেব বলতেছে, আপনি লেখাপড়া জানেন না, চিঠির নিচে দেখেন আল্লাহর নবী পাঠাই দিছে। ওসমান গনি সঙ্গে সঙ্গে চুমো খেয়ে বলতে, ভাইজান এই চিঠি কে পাঠাইছে? গরিব সাহাবি বলতেছে, আল্লাহর নবী এই চিঠি পাঠাইছে। সঙ্গে সঙ্গে ওসমান গনি চিঠিতে চুমু দিয়ে বলে, ভাইজান এই চিঠি কে পাঠাইছে? গরিব মনে মনে ভাবতেছে চিঠির মধ্যে 2000 দিকে পাগলা হচ্ছে রে। রাগ করে বলতেছে, আল্লাহর নবী এই চিঠি পাঠাইছে। সঙ্গে সঙ্গে ওসমান গনি চিঠিতে চুমু দিয়ে বলে, ভাইজান এই চিঠি কে পাঠাইছে? গরিব রাগ করে বলতেছে, পরপর তিনবার বললাম, তারপরে যখন জানতে চাস আমার বিশ্বাস তুই পাগলা হয়ে গেছিস, তুই দান করবি না। রাগ করে নবীর কাছে গিয়ে নালিশ করি, ইয়া রাসূলুল্লাহ চিঠি দিলাম, পর পর তিনবার আপনার নাম শুনলো, তারপরে শুনতে চাই আমি বলি নাই, আমি রাগ করে আপনাকে নালিশ জানাই। রাসূল কান্দার বলে, আল্লাহ আমার ওসমান তো এমন হওয়ার কথা ছিল না, আমার ওসমান তো এমন হওয়ার কথা ছিল না। এই কথা যেই মাত্র নবী বলতেছে আল্লাহকে, সঙ্গে সঙ্গে ওসমান গনি এক টোপলা টাকা নিয়ে নবীর সামনে হাজির। আল্লাহ নবী বলে, ওসমান এই গরিবকে তুমি 2000 টাকা দান করবা, 2000 টাকা দান না করে এক টোপলা টাকা নিয়ে কেন আইসা? ওসমান গনি বলতে যে, হুজুর আমি নিয়ত করেছিলাম চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে আমার ভাইকে 2000 টাকা দিব, আর যতবার আপনার নাম বলবে ততবার 2000 টাকা করে আমি বাড়াই দিব। আমি নিয়ত করেছিলাম যতবার আপনার নাম বলবে ততবার 2000 করে বাড়ায় দিব। এ পর্যন্ত তিন তিনবার আপনার নাম বলেছে, তিন তিনবার নাম বলার কারণে 6000, আর চিঠির কারণে 2000, এই 8000 টাকার টোপলা নিয়ে আপনার সামনে আইছি, আপনার পবিত্র হাত দিয়ে গরিব ভাইকে আপনি দিয়া দেন।